টেলিফোন হ্যাকার চক্রের দৌরত্ব এতটাই বেড়ে গেছে যে সুইজারল্যান্ড প্রবাসী বাংলাদেশি সহ ইউরোপের প্রবাসী বাংলাদেশিরা পুরোপুরি অতিষ্ঠ হয়ে পড়েছেন। প্রতিদিন প্রতিদিন তারা রাত সাড়ে সাতটা থেকে শুরু করে নটা সাড়ে নটা পর্যন্ত তারা এই উৎপত্তি আসলে করে থাকেন। কোনো কোনো টেলিফোনে তারা একাধিকবার ফোন করেন এবং তারা বুঝতে পারেন কারা আসলে এই হ্যাকিংয়ের আসলে মানে বিষয়টি আসলে তারা কারা জানেন না, তাদেরকেই তারা আসলে টার্গেট করে থাকেন এবং প্রতিনিয়ত তারা আসলে তাদের যে কৌশলগুলো ব্যবহার করে ফোন করে তাদের কৌশলগুলো ব্যবহার করে তারা এই অপতৎপরতা আসলে চালিয়ে যান। এই মুহূর্তে অর্থাৎ এই মিনিট কয়েক আগে প্রবাসী বাংলাদেশিদের এক সচেতন প্রবাসী বাংলাদেশি বলবো, যিনি বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করেছেন, ব্যাংকে চাকরি করেছেন, পোস্টে চাকরি করেছেন এবং বিভিন্ন ভালো ভালো জায়গায় কাজ করেছেন এবং একাধিক প্রবাসী বাংলাদেশি হ্যাকিংয়ের শিকার হয়েছেন। আমরা এখানে যারা এই ভুক্তভোগী, সেই ভুক্তভোগীদের কয়েকজনের সাক্ষাৎকার আমি এখানে নিয়ে এসেছি।
তো কালকে ভাই রাত্রে আমার একটা ফোন দিছে এমবেসি থেকে, নাম বললো এমবেসি, বললো যে অমিরন টিকা নিছেন? আমি বললাম যে না, আমি তো অমিরন টিকা।
কে হারুন? না না, নাম কি তার? নাম কি করে?
ওর নামটা মঈনুদ্দিন, মঈনুল উদ্দিন এরকম নামটা।
হুম হুম
তো আমি বললাম যে ভাই অমিরন টিকা তো আমার দরকার নাই, আমি কোভিড নাইন্টিন চারটাই নিছি।
হুম হুম
সে বললো যে না, আপনার এই টাকাটা নিতে হবে। তো আমি বললাম যে এই টিকা তো আমার দরকার নাই। সে বললো বয়স কত? আমি বললাম যে উনষাট। তো বললো আপনার একটা নাম্বার দিতেছি, ওই নাম্বারে আপনি একটু ইয়ে করেন, কন্টিনিউ করেন, তারপরে আপনার ওই নাম্বারটা আসবো, একটা সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বারে গেলে আপনি টিকাটা দিয়ে আসতে পারবেন ইয়াতে হসপিটালে। তো আমি সত্যি সত্যি মনে করছি বোকা সাজিয়ে গেলাম। পরে দিয়ে কথার মধ্যেই বাস আস্তে করে আমি একটা নাম্বার আসলো, ক্লিক করার সাথে সাথে বাস আমার মোবাইলটা হ্যাক হয়ে গেল। তো হ্যাক এখন আমার মোবাইল আর কাজ করতেছে না, যেদিকেই আমি নাড়াচাড়ি করে আর লড়ে না।
আপনি কেমনে বুঝলেন যে আপনার মোবাইল হ্যাক হয়ে গেছে? হুম
এরপরে যাক, আমি রাত্রে মোবাইল বন্ধ করে ঘুমাই রয়েছি। সকালবেলা আমার ম্যাডাম ফোন দিছে আমারে যে তোমার বোনের থেকে কে জানি টাকা চাইছে এক লক্ষ টাকা, যে তোমার মোবাইল নাকি হ্যাক হয়েছে, তোমার বোনে বুঝতে পারছে? তো আমি বললাম যে হ্যাঁ, মোবাইল আমার সত্যি সত্যি হ্যাক হয়েছে, আমিও বুঝতে পারছি। তো মোবাইল তো আমি নতুন করে আবার ডাউনলোড করছি একটা ইমো, সম্ভাবনা আছে হ্যাক হওয়ার, তো আমি তুমি তুমি সবাই জানাই দাও যে আমার মোবাইল হ্যাক হয়েছে। এদিকে আমার ভাই ইংল্যান্ড থেকে ফোন দিছে যে তোমার মোবাইল নাকি হ্যাক হয়েছে, তুমি অ্যাক্সিডেন্ট করছো, তোমার নামে অ্যাক্সিডেন্ট হলে কেস করছে এই সেই। আজ আমি কি ভাই আমার মোবাইল হ্যাক হয়েছে? আমরাও বুঝতে পারছি। এরকম করে আমি সবাই আমেরিকা, ইংল্যান্ডে, ফ্রান্সে, ডয়েসল্যান্ডে, ইটালিতে সব জায়গায় আমি বলে দিছি, দেশে বিদেশে, যে আমার মোবাইলটা হ্যাক হয়েছে, কেউ লেনদেন করবেন না। এক লোক মানি এক্সচেঞ্জের ব্যবসা করে বাংলাদেশে, সেই লোক গিয়া আমার জন্য বিরাশি হাজার টাকা নিয়ে বসে রয়েছে।
ওই বিকাশ নাম্বারে। তো বিকাশের লগে কথা বলতেছে যে ভাই নামে টাকা পাঠাবো কিছু, অ্যাক্সিডেন্ট করছে। তো আমি বললাম, ওই টাইমে আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে সে বলতেছে ভাই আমি টাকা পাঠাইতেছি। আমি বললাম কোথায় টাকা পাঠাইতেছেন আপনি, কার জন্য? আপনার জন্য। আমি কেন? আপনি অ্যাক্সিডেন্ট করছেন, আপনি খুব অসুবিধায় আছেন, এই জন্য টাকা চাইলেন বিরাশি হাজার। আমি বিরাশি হাজার টাকা পাঠাইতে আমি মানে ইয়াতে বসে রয়েছি বিকাশে, এই নেন বিকাশের লোক কথা বলেন। তো আমি বললাম যে বিকাশওয়ালার সাথে আমার কথা বলার দরকার নাই, আমার মোবাইল হ্যাক হয়েছে, এই ভুল কখনো করবেন না, এটা তো আর বোকার ইয়ার রাজ্য না এখনো। তা আমি বোকা হয়ে গেছি, এখন আপনারাও আমার সাথে সাথে বোকা হয়ে গেছেন। এই এই ভুল আর কখনো করেন না, আমি ইনশাল্লাহ ঠিক আছি, সুস্থ আছি, আমার মোবাইলটা হ্যাক হয়েছে। এই প্রতারণার ফাঁদে আমি পড়ছিলাম ভাই।
ছিল।
হ্যাঁ দিয়ে দিছিল, সেই বিকাশে বসে রয়েছে সে। আমি যদি টাকা ফোন না করতাম তাহলে সে দিয়ে দিত।
হুম। আপনি বুঝতে পারার কারণে গিয়ে পরে পরে হয়েছে। আচ্ছা, ইয়ে মানে হ্যাক হওয়ার পরে আপনার মোবাইলে কি কি মানে কি হইলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইলটা হ্যাং হয়ে গেল, আমি আর কোনো দিকে কোনো দিকে কোনো কাজই করতেছে না, একবারে হ্যাং।
কোনো দিয়ে কোনো কোনো কাজই করে না,
পরে আমি মোবাইল স্টপ করে শুয়ে রয়েছি, বন্ধ করে সুইচ বন্ধ করে শুয়ে প্রায় চার পাঁচ ঘন্টা পরে জাগনা পাইছি।
পরে বন্ধ করে একেবারে মানে সুইচ বন্ধ করে শুয়ে রয়েছেন।
পরে আবার মোবাইল ওপেন করছি, ওপেন করার পরে দেখলাম যে কিছুই নাই, ও ইমু নাই, আর ওই গেল হ্যাং ট্যাং নাই।
ওপেন করার পরে কি দেখলেন? হুম হুম
পরে আবার আমি নতুন করে ডাউনলোড করলাম ইমো। ইমো ডাউনলোড করার পরেও দেখতেছি যে একই অবস্থা, খালি নাড়াচাড়া করতেছে মোবাইল।
হুম হুম
সকালবেলা কাজে গিয়া পরে আমি ওই যে চালতার অফিসে গিয়া বললাম যে ভাই আমার দেখতো এই মোবাইলটা এই হইতেছে, আমার মোবাইল হ্যাক করছে। তো ওরা বললো যে ঠিক আছে দেখ।
এটা কয় তারিখে?
এটা হইলো গিয়া
একুশ একুশ তারিখে, একুশে ফেব্রুয়ারি,
হ্যাঁ একুশ তারিখ সারাদিনই আমার এই অবস্থা গেছে।
মানে একুশ ফেব্রুয়ারি। ফোনটা করছে কখন?
হ্যাঁ, রাত্র নয়টা সাড়ে নয়টা সোয়া নয়টার দিকে সাধারণ।
রাত্র নটার দিকে? মানে সাধারণত দেখি সবার কাছে নটা সাড়ে নটা এই সময়টাই তারা বাইসা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় ফোনটা করলো, বাস পরে চালতা অফিসে তো আমার এটা বন্ধ করে দিল।
হুম।
আমি বোকা হয়ে গেছি ভাই, আপনারা বোকা সাজছেন না, বোকা সাজলে অনেক খেসারত দিতে হবে।
এখনো আপনার ইমো তিনটে ডিভাইসের মধ্যে আপনার অ্যাক্টিভ আছে, সেটার একটি হচ্ছে আপনি আপনি এখন, আর দুটো বাংলাদেশে।
বাংলাদেশ। হুম, হুম।
হ্যাঁ, আসলে কি হয়েছিল আপনার? আপনার এখন
ভাইয়া সপ্তাহখানেক আগে আমার মোবাইলে একটা ফোন আসে।
হুম হুম
অ্যা আমি মনে করছি এদিকের এক ভাইয়া ফোন করছে, আমি রিসিভ করছি। বলতেছে হারুন শেখ, অ্যা উনি এম্বাসি থেকে ফোন করছে। আমি সাথে, সাথে আমার হাসব্যান্ডকে দিয়ে দিছিলাম।
হুম হুম তাই আপনার সাথে কি বলছে?
পরে ও কথা বলছে। হ্যাঁ, হ্যাঁ।
শুধু হারুন শেখ এম্বাসি থেকে কি?
হ্যাঁ, হ্যাঁ। মানে টি একটা টিকার ব্যাপারে কথা বলতে চাচ্ছে।
হ্যাঁ,
পরে আমি আমার স্বামীকে দিয়ে দিই। পরে ও কথা বলছে।
হুম,
আমার সাথে আর কথা হয় নাই।
হ্যাকড হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে।
হুম, হুম, হুম। একটা কোড নাম্বার দিছিল। এটা উনি দু তিন বার অ্যা দুবার না তিনবার বলতেছিল যে আসছে কিনা।
হুম হুম
পরে ও বলছে হ্যাঁ আসছে। আর আমার ফোন নাম্বারটা বলতেছে এটা কিনা, মানে সঠিক কিনা উনি বলতেছে। পরে আমা আমার স্বামী বলতেছে হ্যাঁ এটাই ঠিক। এই।
আপনি আপনি ইয়ে দাদাকে দিয়ে দিচ্ছেন, তপন দাদাকে দিয়ে দিচ্ছেন, তাই না?
<chuckles> হ্যাঁ, আমি হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
এরপরে হচ্ছে তপন দাদা।
পরে তো আমার কাছে ফোনটা দিল, তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কোত্থেকে ফোন করছেন, কি বিষয় আছে? বললো যে আমি বাংলাদেশ দূতাবাস জেনেভা থেকে কথা বলছি, আপনাদের নামে একটা টিকা বরাদ্দ হয়েছে, প্লিজ আপনি একটা ডিজিটাল নাম্বার দিচ্ছি, আপনারা এটাকে এই কোডটাকে আপনারা রিকনফার্ম করে নেন।
হুম হুম।
এখন আমি অনেকটাই সন্দেহ করতেছিলাম, আবার একদম আমি ক্লিয়ার হতে পারতেছিলাম না যে এই মুহূর্তে আমি কি করব আসলে। বুঝতেছিলাম যে সামথিং রং, কিন্তু তারপরেও ভুলটা করেই ফেলছি। তো ওনার কথা মতো ওই ডিজিটাল যে শেয়ার ডিজিটালের নাম্বারটা দিছিল, ওইটাকে আমি আবার রি এন্ট্রি করাতেই ও আমার ফোনটাকে ও হ্যাক করতে পারছে।
হুম। এরপরে কি হয়েছে আপনাদের এই হ্যাঁ ফোন?
আবার ওর নাম্বারটাও চাইছে আমার
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আবার আমাকে বলতেছে যে আপনি কে?
হাসব্যান্ডের
আমি বললাম আমি ওর হাজব্যান্ড। বলেন। বললো আপনার নাম্বারটা একটু দিন। আমি বললাম যে না, আমার আমার কোনো পার্সোনাল নাম্বার নাই, এটাই আমাদের নাম্বার। তো যাই হোক, হয়তো আমার নাম্বারটা দিলে আমিও আমারটাও হ্যাক করে ফেলতো।
হুম
তো যাই হোক, হয়তো আমারটা এই কারণে বাইচা গেছে।
হুম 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 হুম। পরে আপনাদের সমস্যাগুলো কি হয়েছে?
এখন সমস্যা হয়েছে এটার পরে বিভিন্ন জায়গার থেকে একদিন তার পরের দিন থেকে, যেদিন এই ঘটনা তার পরের দিন থেকে সকাল থেকেই বিভিন্ন মানুষের কাছে মেসেজ যাচ্ছে, আমি বিপদে আছি, আমি অমুক জায়গায় আছি, আমি পুলিশ কাস্টডিতে আছি, আমাকে জন্য কিছু টাকা পাঠান, বা বিভিন্ন লোককে বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করতেছিল আমাদের কন্ট্যাক্টে যারা ছিল।
একদিন পরে। হুম।
তো আমার পরামর্শ, যদি এরকম আসলে পরিচয় দিয়ে কেউ কোনো রকম কথা বলতে চায়, কোনো রকম টিকা টিকা আবিজাবি মহামারী এগুলি যদি বলতে চায়, এগুলি আপনারা পাত্তা দিবেন না, দয়া করে তাকে ডিলিট করে দিবেন।
মানে কোনো কোড যেন শেয়ার না করে না, সে কেউ কেউ শেয়ার না শেয়ার না করে।
কোনো কোড যেন আপনারা অবশ্যই কোনো শেয়ার করবেন না, এবং আপনি এ ধরনের কোনো কোড চাইলেও আপনি এটা ওদের সাথে কোনো রকম শেয়ার করবেন না।
এই গত সেপ্টেম্বরে, গত সেপ্টেম্বরে উনি হ্যাকড হয়েছেন এবং ওনার অনেক টাকাই আসলে ওনার ফোন থেকে ইয়ে করে আসলে বাংলাদেশ থেকে নিয়ে গেছে।
সেপ্টেম্বরে।
আমরা একটু সেই গল্পটা শুনবো, আসলে কি হয়েছিল মিজান ভাই, একটু যদি বলেন।
না, আমারে ওই এম্বাসি থেকে একটা ফোন করছে, তখন পাঁচটা চারটা পাঁচটার মতো বাজে। বইলে আমাকে বলতেছে যে আপনার টিকা দিয়েছেন কিনা। এরপরে বলতেছে যদি টিকা দিয়ে থাকেন তাহলে আপনার একটা কোড নাম্বার আসবে, এই কোড নাম্বারটা নিয়ে আপনি জুরিখ ইউনিভার্সিটি হসপিটালে যাবেন। তাই এরপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, এই বলে আমি রাইখে দিছি।
হুম।
রাইখে দেওয়ার পরে আমি এমনি তো ওই সময় দেশ থেকে আসছিলাম। আসার পরে কয়েকদিন তিন চার দিন পরে শুনতেছি বিভিন্ন জায়গা থেকে ফোন করছে আমার এই নিয়ারেস্টরা যে আমি তোমার এই কারণে এত টাকা দিছি, আর একজনে এই কারণে এত টাকা দিছে, এরকম কইরা টোটাল আমার সব মিলে আমার আত্মীয়দের কাছ থেকে দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা নিছে।
দুই লাখ বিরানব্বই হাজার টাকা নিয়ে নিছে।
টাকা নিছে, হ্যাঁ।
তাহলে ওখানে কি বলছে আপনার আত্মীয় কাছে, কি বলতো আপনার আপনার
আত্মীয়র কাছে বলতো কি মিজান অনেক সমস্যায় আছে, আমাদের হাতে জিম্মি আছে, সে সুইজারল্যান্ডে এম্বাসিতে আটকানো আছে, এখন যদি এরে এত টাকা দেন তাহলে ওরা আমরা ওরে ছেড়ে দেব। এই জুরি, হ্যাঁ হ্যাঁ
এটাও বলছে যে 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 মিজান মিজান ইয়া এম্বাসিতে আটকানো আছে, কিন্তু এটা তারা বিশ্বাস করলো কিভাবে?
সে হ্যাঁ বলছে। এটা অ্যাকচুয়ালি যারা টাকাগুলো দিয়েছে এরা একজন হলো আমার খুব ক্লোজ বন্ধু, আর একজন
তা সে একটু জানবে না, আপনার সাথে যোগাযোগ করে তারপর টাকা দিবে না যে আসলে মিজান এখানে মানে কোথাও আটকানো আছে কিনা, অথবা এটা এটা কিন্তু না না যাই না এতগুলো টাকা দিয়ে দিল।
আসলে আসলে তখন তো দেশের পরিস্থিতিটা তেমন একটা ভালো ছিল না।
ও ভালো ছিল না যে হুম,
সেপ্টেম্বরের এই ঘটনা। আর যে টাকাগুলো দিছে এরা অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ড দিছে এক লক্ষ টাকার মতো। ও আমার সাথে ভালো সম্পর্ক।
এটা কি বিকাশে দিছে টাকাগুলো নাকি না?
হ্যাঁ, বিকা বিকাশে দিছে, সব টাকাই বিকাশে দিছে।
বিকাশ নাম্বারগুলো তো আছে নাকি?
হ্যাঁ, বিকাশ নাম্বারগুলো আছে। আর কিছু টাকা দিছে আমার শ্বশুরের এলাকা থেকে, ওইখানে শালা সম্বন্ধী ছিল। এরা এক এক জায়গায় পালানো ছিল যদিও, তখন ওই আমার এই কথা শুনা মোটামুটি সবাই ই করছে যে এই অবস্থায় সে সমস্যা আছে সুইজারল্যান্ডে, এইভাবে আমার কাছ থেকে টাকাটা নিছে আর কি।
মানে কয়টা নাম্বারে নিছে বিকাশের, কয়টা নাম্বারে নিছে?
তিনটা নাম্বারে।
আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি বাংলাদেশ এম্বাসি থেকে ফোন দিছি, আপনার একটা টিকা দেওয়া হবে বাংলাদেশের ইয়ের থেকে ইয়ে হয়েছে, আপনি ওই কে একটা মেসেজ পাঠাইতেছি, এই মেসেজের নাম্বারটা আপনি আমাকে বলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে না, মেসেজ নাম্বার আমি এখন বলতে পারবো না, আমি পরে দেখবো না মেসেজ, এখন দেখবো না। আমাকে বল এই যে এখনই।
এটা কখন? এটা কখন? আচ্ছা আচ্ছা।
তারপরে আমাকে বলতেছে যে, আমি বলি যে না এখন আমি মেসেজ নাম্বার বলতে পারবো না, পরে বলবো।
হুম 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 হুম
বলে আপনি এক মিনিট সময় লাগবে, আপনি বলেন।
হুম হুম মানে এক মিনিট লাগবে তারপর।
তারপরে আমি আপনাকে না, হ্যাঁ তারপরে আমি আপনারা না, আমার কাছে কিরকম জানি লাগছে যে এখন তো বাংলাদেশ এম্বাসি এই টাইপের খোলা নাই, সে কেন বলতেছে যে বাংলাদেশ এম্বাসিতে ফোন করছে, এই জন্য আমার সন্দেহ লাগছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনার মাথার ভিতরে ঢুকছে যে এই মুহূর্তে একে তো রবিবার, তারপরে দ্বিতীয়ত নয়টার সময়, এই সময় বাংলাদেশ এম্বাসির কোনো কর্মকর্তা আমাদের কেন ফোন দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ রবিবার, তারপর নয়টার সময়। আমি বলছি, আমি ওনাকে জিজ্ঞাসা করছি এখন তো এম্বাসি খোলা নাই, আপনি কিভাবে এম্বাসি থেকে ফোন করেন?
হুম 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 হুম। মানে এটা বলছেন আপনি, বলার পরে ও কি বলতেছিল?
হ্যাঁ আমি বলছি, বলতেছি যে আপনার মেসেজটা পাঠাইছি, আপনি আমার মেসেজের নাম্বারটা দেন, এত কথা না বললা।
হুম হুম হুম।
ফোন দিল হারুন, বললো যে আমি হারুন বলছি এম্বাসি থেকে, আপনার কি একটু সময় হবে?
হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম যে কেন? বলে কি আপনার একটু ফ্রি সময় লাগবে। আমি বলছি যে আমার সাথে আপনার কেন অত ফ্রি সময় কথা বলতে হবে?
হ্যাঁ, পরে রেখে দিয়েছে, পরে বুঝছে যে এখানে আশেপাশে যে ওখানে ওখানে অনেক মানুষজন আছে।
এই বলার সাথে সাথে ফোনটা রেখে দিল। বুঝতে পারছি যে এখানে অনেক মানুষের সন্দেহ আছে।
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে।
হুম হুম
ওরা যে কোনোভাবে আইপি অ্যাড্রেস জোগাড় করতে পারতেছে, সেভাবে ওরা এগুলোকে ম্যানেজ করে প্রতারক চক্র নানান ধরনের নাম দিয়ে ফোন দিচ্ছে।
হুম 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 হুম।
আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, আমাদেরকে এই ধরনের টেলিফোন নাম্বার ইগনোর করতে হবে।
হ্যাকারের খপ্পরে পড়ছিলেন, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি হ্যাকারের খবর পড়ছিলাম। আমার এই মুহূর্তে ফোন দিয়েছিল এরা, বলতেছে যে ওরা সুইজারল্যান্ড এমবেসি এই লুজান থেকে ফোন করছে, বাংলাদেশ এমবেসি থেকে, ওই করোনার তৃতীয় ডোজ দেওয়ার জন্য।
হুম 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 হুম
ওরা আমি বলছি ভাই আমি তো তৃতীয় ডোজ কি প্রথম ডোজ কি আমি তো বুঝি না, তো সুইজারল্যান্ডের এমবেসি বাংলাদেশ এমবেসি কোথায় এটা আপনি জানেননি? আমি জানি তো, এ কথা বলছে আমারে।
হুম হুম
পরে বলছিল ওরা একটা ওই একটা কোড নাম্বার চাইছে, এরা বলছিল একটা কোড আসবে, কোডটা দেওয়া লাগে। পরে আমি ওদেরকে অনেক গালাগালি করছি, অনেক কিছু বলছি তাদেরকে।
হুম হুম। পরে আপনাকে উল্টো গাইলে নেয়?
না আমাকে কিছু কিছু বলে নাই ওরা,
তা দেখলাম তো সাধারণত যারা গালাগালি করে তাদের তো উল্টো দিকে ওরা গালাগালি করে, হ্যাঁ, বকাবকি করে।
না গালাগালি করে না। ওরা ওরা বলছে যে আপনি তো জানেন যে সুইজারল্যান্ডে সুইজারল্যান্ডে কোন দেশে কোন এলাকায় কোন শহরে আছে বাংলাদেশ এমবেসি।
মানে আপনাকে বলছে লাউজান।
হ্যাঁ লাউজান, হ্যাঁ লাউজান বলছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
ওর নামটা কি বলছিল, না, ওর নাম হিন্দু, হিন্দু, হিন্দু।
হারুন। হিন্দু, হিন্দু, কোনো হিন্দু?
ওর আবার পুরো ডাক্তারের পোশাক পরা, বুঝছেন?
হ্যাঁ, বেশ কয়েকজন ভুক্তভোগীর কথা শুনলাম। এখানে একটা বিষয় স্পষ্ট, সেটি হচ্ছে আপনি যদি তথ্য না দেন, তথ্য আদান প্রদান না করেন, তবে আপনাকে কোনোভাবেই আপনার ফোনটি হ্যাকার চক্র হ্যাক করতে পারবে না। সুতরাং এই কোড নাম্বার দেয়া থেকে বিরত থাকতে হবে। তারা যে কোড নাম্বারটি পাঠাবে সেটি কোনোভাবেই ফেরত দেয়া যাবে না, তাকে জানানো যাবে না। আর যদি হয়েই যায়, যারা যারা ভুলক্রমে অথবা ট্রাপে পড়ে যারা আসলে এই তথ্যটি দিয়ে ফেলেছেন, তাদের যে কাজটি করতে হবে, সাথে সাথে আপনাকে আপনার যেই ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা যেই অ্যাপসটি হ্যাকড হবে সেটি দেখে নিতে হবে সেটিংসে গিয়ে, প্রাইভেসি সেটিংসে গিয়ে, যে আপনার কয়টা ডিভাইসের মধ্যে আসলে আপনার ফোনটি অ্যাক্টিভ আছে। আপনি দেখতে পাবেন যে হ্যাকার চক্র যদি হ্যাক করে, এই ডিভাইসটি বিভিন্ন আপনার আপনার এই সফটওয়্যারটি বিভিন্ন ডিভাইসে আপনাকে অ্যাক্টিভ দেখা যাবে। তখন ওই অন্যান্য ডিভাইসগুলি আপনি খুব ইজিলি ডিলিট করে ফেলতে পারবেন। তাদের ডিলিট করে আপনি আবার আপনার পাসওয়ার্ড নতুন করে সেট আপ দিলে দেখা যাবে সে আর আপনার এই আইডি দিয়ে আপনার এ আপনাকে অন্য অন্য জায়গাগুলোতে যে কাজগুলো করে থাকে, প্রতারণার যে কাজগুলো, সেগুলো আসলে সে করতে পারবে না। আপনারা লক্ষ্য করছেন যে তারা আপনার আইডিটা হ্যাক করেই আপনার ফোন দিয়ে ফোন করতে থাকে বিভিন্ন জায়গাগুলোতে। ইদানিং যেটা বলে থাকে যে হ্যাঁ, অমুকের ফোন আইডি হ্যাকড হয়েছে, সুতরাং তিনি বিপদে আছেন, তাকে উদ্ধার করতে টাকার দরকার হবে, তখন সবাই ছুটে আসেন। আপনারা লক্ষ্য করছেন অনেকেই কিন্তু টাকা দিচ্ছেন। এই দীর্ঘদিন দীর্ঘদিনে কিন্তু একটা সচেতনতার জায়গায় আমরা পৌঁছে গেছি, অনেকেই সচেতন হয়ে গেছেন। তারপরও অনেকে জানেন না, অনেকে এখন এই ফাঁদে পড়ছেন। তাদের জন্য বলছি যে আপনারা আসলে ফাঁদে মানে সচেতনতা বৃদ্ধি করার জন্য একটু একটু সক্রিয় হন, একটু আশেপাশের বন্ধুদের বলুন অথবা শেয়ার করুন, তবে দেখবেন যে অন্যরাও দেখতে দেখতে আসলে সচেতন হয়ে যাবে। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।